সাত সকালে রেল লাইনে অজ্ঞাত পরিচয়ে এক মহিলার রক্তাক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। মঙ্গলবার সাত সকালে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, ট্রেনের ধাক্কাতেই এই ঘটনা। ঘটনাটি ঘটেছে আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, সকালের রেল লাইনে এক মহিলার রক্তাক্ত দেহ নজরে আসে স্থানীয় মানুষদের। এরপর খবর দেওয়া হয় রেল পুলিশকে। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তবে ওই মহিলার নাম পরিচয় এখনো জানা যায়নি। স্থানীয়দের অনুমান, ওই মহিলা প্লাস্টিক কোড়ানোর জন্য বেরিয়েছিল। অসাবধানতা বশত এই দুর্ঘটনাটি ঘটেছে।
স্ট্যান্ড বা আরামবাগ রেল স্টেশন যে এটা আছে, ওইখানে একটা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মহিলার ট্রেনে কাটা পড়েছে। সেই কাটা দেখতে এসেছিলাম, কিন্তু আমরা দেখছিলাম যে আমাদের আশেপাশের কেউ নাকি, কিন্তু যেভাবে কাটা হয়েছে আমরা তো চিনতেই পারা যাচ্ছে না তাকে। জলের বোতলগুলো দেখলাম পড়ে আছে, মনে হচ্ছে জলের বোতল এক মেয়েটা কুড়ায় সেরকম। যেটা আরামবাগ রেল স্টেশন ঢোকার আগে যে ক্রসিংয়ের পরেই হয়েছে এটা।
আমি সকালবেলায় আর কি স্টেশনের দিকে হাঁটতে বেরিয়েছিলাম। বেরোনোর পর দেখতে পাচ্ছি রেলের ধারে অনেকজন দাঁড়িয়ে আছে আর একজন পড়ে আছে রেলে, মনে হচ্ছে যতটা সম্ভব মাথাটা কাটা গেছে, কিন্তু বেঁচে আর নেই, দেখে মনে হচ্ছে সুস্থ নেই দেখা যাচ্ছে, কিন্তু এখন চেনা যাচ্ছে না কে কোথা থেকে এসেছে বা কোথায় বাড়ি, এখন কিছু বোঝা যাচ্ছে না। পাশাপাশি জলের বোতল বস্তা পড়ে আছে, যতটা সম্ভব মনে হয় বস্তা টস্তা নিয়ে কিছু কুড়াতে বেরিয়েছিল বা কোনো কারণে হয়তো পড়ে আছে ওর পাশে, যেটা দেখে বোঝা যাচ্ছে।
তো আরামবাগ রেল স্টেশনের লাইনের ধারেতে একজন তো মানে কাটা পড়েছে। এবার কীভাবে পড়েছে না পড়েছে সে তো বলতে পারবো না, আমরা টাইমটা বলতে পারবো না। কই আসার সময় তো রাস্তা দিয়ে যাওয়ার সময়তেই দেখতে পেলাম। দাঁড়িয়ে আছে দুজন রেল পুলিশ দাঁড়িয়ে আছে, ভিড়ভাড়টা যাতে না হয়, তাতে রাস্তায় জ্যাম যাতে না হয় তার জন্য ব্যবস্থা নিয়েছেন। তো চেনার মতো মুখের ফেস আমরা এখন দেখতে পাইনি, দেখছি লাশ পড়ে আছে, মাথাটা নিচে পড়ে আছে দেখতে পাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।